দিনাজপুরের হিন্দু নেতা ভবেশ চন্দ্র রায়কে হত্যা করা হয়নি, অসুস্থতাজনিত কারণে তার মৃত্যু হয় বলে প্রাথমিক তদন্ত শেষে জানিয়েছে পুলিশ। তবে পরিবারের পক্ষ থেকে মৃত্যুর ঘটনার রহস্যজনক দাবি করায় তার মরদেহের ময়নাতদন্ত করা হচ্ছে। এদিকে ভারত সরকার ভবেশের মৃত্যুকে হিন্দু নির্যাতন হিসেবে দাবি করায় দুই প্রতিবেশী দেশের সম্পর্কে ফের টানাপোড়েন তৈরি হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের ৮ মাস পেরিয়ে গেলেও প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্ক এখনও স্বাভাবিক হয়নি। দিনাজপুরে হিন্দু সম্প্রদায়ের নেতা ভবেশচন্দ্র রায়ের মৃত্যুর পর ভারত সরকার সেটিকে হত্যাকাণ্ড দাবি করায় আবারও দুই দেশের সম্পর্ক শীতল হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। শনিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে দিনাজপুরে ভবেশচন্দ্র রায়ের মৃত্যুকে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হিন্দু সংখ্যালঘুদের উপর সংগঠিত নিপীড়নের ধারাবাহিকতা বলে মন্তব্য করেন। সামাজিক মাধ্যমে এক্সে বিবৃতিতে রণধীর জাসওয়াল বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু নেতা শ্রী ভবেশচন্দ্র রায়কে অপহরণ ও নির্মমভাবে হত্যার অভিযোগ করে উদ্বেগ জানান। এদিকে ভারতের এমন দাবি প্রত্যাখ্যান করে সব পক্ষকে বিভ্রান্তিকর ও উস্কানিমূলক মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বর্তমান সরকার সব ধর্মের মানুষের অধিকার সুরক্ষা দেয় বলেও জানান তিনি। এদিকে প্রাথমিক তদন্ত শেষে পুলিশ বলছে, ভবেশচন্দ্র রায়ের অসুস্থতাজনিত স্বাভাবিক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বিকেলে স্থানীয় রতনসহ পূর্ব পরিচিত কয়েকজনের সাথে বাড়ি থেকে বের হন ভবেশ। পরে চায়ের দোকানে আড্ডার এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়লে সঙ্গীরা তাকে হাসপাতাল নিয়ে যায়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এখানে অপহরণ বা নির্যাতনের কোনো আলামত পায়নি পুলিশ।
তাদের সাথে থাকা অবস্থায় সে চা খেয়েছে, দোকানে বসে সিগারেট খেয়েছে, পান খেয়েছে, সেখানে সে অসুস্থ হয়েছে। তারপরে তারাই তাকে হাসপাতাল এসে ডাক্তারের কাছে নিয়ে গেছে, অ্যাম্বুলেন্স নিয়ে আসছে, মেডিকেলে নিয়ে গেছে, মেডিকেল কলেজ হাসপাতাল গেছে দিনাজপুর, ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করছে। যেহেতু পরিবার একটা প্রশ্ন তুলছে, এই জন্য আমরা সুরতহাল করেছি, পোস্টমর্টমের ব্যবস্থা করেছি।
মৃত্যুর ঘটনা নিয়ে প্রশ্ন ওঠায় মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ভবেশের মৃত্যুর ঘটনায় কোনো অভিযোগ বা মামলা করেনি পরিবার। Rizwanul Haque, Independent News, Dhaka.
Bhavesh Chandra রায়ের মৃত্যুর বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী ASM Alamgir. Alamgir, police তো প্রাথমিক তদন্তে বলছে স্বাভাবিক মৃত্যু, পরিবার যদিও বলছে রহস্যজনক, ময়নাতদন্তর প্রতিবেদন কবে বা কখন পাওয়া যেতে পারে?
ওকে,
আলমগীর, আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন। এই মৃত্যুর বিষয়ে এখন স্বজনরা কি বলছেন? প্রাথমিকভাবে পুলিশ তো বলছেন যে এটি স্বাভাবিক মৃত্যু, স্বজনরা কি বলছেন?
আসলে আমি এখন আছি দিনাজপুরের বিরল উপজেলার বাসুদেবপুর গ্রামে ভবেশ রায়ের বাসাতে। আপনারা জানেন যে গত বৃহস্পতিবারে সন্ধ্যায় এখানে ভবেশ রায়ের মৃত্যুকে কেন্দ্র করে এখানে একটি ঘটনা ঘটে। এখানে পরিবার এখানে বলছে যে আসলে ভবেশ রায়কে এখানে তার এখানে নিয়ে যাওয়া হয়, নিয়ে যায় বাড়ি থেকে ডেকে নিয়ে যায়, চারজন ব্যক্তি তাকে ডেকে নিয়ে যায়, প্রতিবেশী তারা ভবেশ রায়কে নিয়ে যায়। এখানে নিয়ে যাওয়ার পরে তার মৃত্যুর ঘটনা ঘটে। তার পরিবার বলছে যে আসলে ভবেশ রায়কে নিয়ে যাওয়ার পরে তাকে এখানে মেরে ফেলা হয়। মেরে ফেলার পরে তার পরিবারকে জানানো হয় যে ভবেশ রায় কে নিয়ে যায়, তার পরিবারকে জানানো হয় যে তাকে মারা গেছে। তার ছেলেকে এখানে ফোন করা হয়। ফোন করার পরে তার মরদেহ তাকে রেখে দেওয়া হয় একটি বাজারে। তার পরিবার যখন এখানে তার যখন ভবেশ রায়কে পায় তখন যখন দিনাজপুর মেডিকেল কলেজে নিয়ে যায়, তখন দিনাজপুর মেডিকেল কলেজের হাসপাতালের চিকিৎসক বলে যে তার ভবেশ রায় মারা গেছে। তার ছেলে এখানে আছে, তার ছেলে জানায় যে তার বাবার গলায় একটি আঘাতের চিহ্ন ছিল এবং তারপরে তার বাবার সৎ কাজ তারা এখানে করে। এখনো পর্যন্ত তারা মামলা করেনি। তারা জানিয়েছে যে তারা ময়নাতদন্তের রিপোর্ট ওখানে ময়নাতদন্তের রিপোর্টের জন্য তারা অপেক্ষা করতেছে। ময়নাতদন্তের রিপোর্ট পেলে তারা এখানে মামলা করবে। তারা বলতেছে আসলে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, কিন্তু পুলিশ সুপার বলছে যে আসলে এখনো পর্যন্ত তারা মনে করতেছে এটি একটি স্বাভাবিক মৃত্যুর ঘটনা এবং এখনো পর্যন্ত ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া যায়নি। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া গেলে আসলে এই ঘটনাটি কি তারপরে জানা যাবে। তবে এই ঘটনাটি যেটাই ঘটুক না কেন, এখানকার স্থানীয় যারা আছে এবং তার পরিবারের স্বজন যারা আছে তারা বলতেছে যে এই ঘটনা তারা সুষ্ঠু বিচার দাবি করতেছে। তার স্বজনরা বলতেছে তার ভবেশ রায় ছিল একটি স্বাভাবিক ব্যক্তি, স্বাভাবিক অবস্থায় তার বাড়ি থেকে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে। স্বাভাবিক অবস্থায় এই ব্যক্তিকে ডেকে নিয়ে যাওয়ার পরে একজন ব্যক্তি কিভাবে তার আসলে মৃত্যুর ঘটনাটি ঘটলো এটি তার বোধগম্য নয়। এই তারা মনে করতেছে এবং তারা অভিযোগ করতেছে যে তাকে ভবেশ রায়কে আসলে মেরে ফেলা হয়েছে এবং মেরে ফেলার এই ঘটনায় তারা সুষ্ঠু বিচার দাবি করতেছে এবং এটি হত্যাকাণ্ড। এবং এই ঘটনার পরে তারা এই পোস্টমর্টম রিপোর্টটা পাওয়ার পরে আসলে তারা এই ঘটনায় তারা অভিযুক্ত যে চারজন ব্যক্তি বলা হচ্ছে, এই চারজন ব্যক্তির বিরুদ্ধে তারা এই ঘটনায় তারা মামলা দায়ের করবে। তারা আসলে এই পোস্টমর্টম রিপোর্টের জন্য তারা অপেক্ষা করতেছে। এই ঘটনা আসলে তারা এই পরিবারের এখানে শোক সন্তপ্ত যে পরিবার রয়েছে সেই শোক সন্তপ্ত পরিবারটি তারা আসলে এখানে তারা রীতিমতো ভেঙে পড়েছে। তারা আসলে এখন তারা আতঙ্কগ্রস্ত রয়েছে। ইতিমধ্যে কিন্তু এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা এসেছেন এবং আমি একটু আগেই কিন্তু এখানকার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সঙ্গে কথা বলেছি। তারা বলছে যে আসলে এই পরিবারকে সার্বিক নিরাপত্তার যে বিষয়টি তারাও এখানে খেয়াল রাখতেছে। এই ছিল আসলে এখানকার সর্বশেষ অবস্থা। আসলে।
আলমগীর, আপনাকে ধন্যবাদ। দিনাজপুর থেকে ভবেশচন্দ্র রায়ের মৃত্যুর বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী ASM Alamgir.